আমি সিটি কর্পোরেশনের এবং সিলেটের যারা সাংবাদিক তাদের একটা প্রশংসা করি। গত 10 বছর থেকে 12 বছর ধরে ওনারা অনবরত মানুষকে, সিলেটের লোকজনকে সচেতন করেছেন। সিটি কর্পোরেশন থেকে গত 12 বছরে কোনো রকম ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং কনস্ট্রাকশন হয় নাই। ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং, যেমন আমি একটা কথা, এই যে এখানে রোজ ভিউ হোটেল আছে, এই হোটেলটা কিন্তু ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং এর মানে করে তৈরি করা হয়েছে। বিল্ডিং করে একেবারে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে যে ফ্ল্যাট স্ল্যাবের বাসা যে ইঞ্জিনিয়ার করবে সিলেটে, তার 3 বছরের মিনিমাম জেল হবে। মানে এত মারাত্মক কন্ডিশন, এবং তার জরিমানাও প্রচুর পরিমাণে করা হবে। তো ফ্ল্যাট স্ল্যাব গত 12 বছরে সিটি কর্পোরেশন থেকে কোনো ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং অনুমতি দেওয়া হয়নি। এটা আমি নিজে জড়িত ছিলাম, নিজে কমিটিও আছে এখানে।
কমিটিতে ছিল।
তো এটা একটা ভালো আমার আশাবাদের কথা যে সিলেটের লোকজন ধন্যবাদ পাওয়ার জন্য এখানে আমরা সবাই মিলিত ভাবে কাজ করেছি বলে এই জিনিসটা হয়েছে। এটা হলো আমি আশার কথা শোনালাম।